বীরভূমে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সিঙ্গুর রতনপুর দুর্গাপুর এক্সপ্রেসওয়ে ক্রস করেন পাঁচটা সাত নাগাদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না ও হরিপালের বিধায়ক করবী মান্না দলীয় কর্মী সমর্থকদের নিয়ে সিঙ্গুর রতনপুরে উপস্থিত হন। রতনপুর যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্রস করেন, তখন দলীয় কর্মী সমর্থকরা স্লোগান দিতে থাকেন এবং শুভেচ্ছা বার্তা জানান।
এই এই চলো, পাশ থেকে চলো।
এনার্জি, মাটি মানুষের এনার্জি, মাটি মানুষের এনার্জি। বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বাংলার নবরূপকার মমতা ব্যানার্জি।
জয় বাংলা। না না, আরে
মানুষের এনার্জি, বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বাংলার নবরূপকার মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বাংলা বাংলার এনার্জি, বাংলার এনার্জি।